ফুটবল বিশ্বকাপ, যা সারা বিশ্বে পরিচিত the greatest show on earth নামে, তার ঐতিহ্য, আবেগ ও জনপ্রিয়তায় বহু আগেই জায়গা করে নিয়েছে বিশ্ব ক্রীড়াঙ্গনের শীর্ষ আসনে। আর সেই মহাযজ্ঞের পরবর্তী আসর ২০২৬ সালের বিশ্বকাপ। শুরু থেকে এটি যেন এক নতুন ইতিহাসের ইঙ্গিত দিচ্ছে। প্রথমবারের মতো তিনটি দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো, মিলিতভাবে আয়োজন করতে যাচ্ছে ফিফা বিশ্বকাপ। আয়োজনে যেমন নজিরবিহীন, তেমনি আকার ও ব্যাপ্তিতেও এটি ছাড়িয়ে যেতে চলেছে সব পূর্ববর্তী বিশ্বকাপকে। আয়োজক তিন দেশের ১৬টি শহরে হবে এই ম্যাচগুলো। এত বড় আয়োজনের প্রথম গুরুত্বপূর্ণ ধাপ গ্রুপ পর্বের ড্র, যা অনুষ্ঠিত হতে পারে যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে। সম্ভাব্য তারিখ হিসেবে ধরা হয়েছে ২০২৫ সালের ৫ই ডিসেম্বর। যদিও ফিফা এখন আনুষ্ঠানিকভাবে তারিখ ও ভেন্যু নিশ্চিত করেনি, তবে ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যম ESPN ও TUDN Mexico একাধিক সূত্রের বরাতে বিষয়টি নিশ্চিত করেছে। বিশ্বকাপের আসর বসছে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর যৌথ আয়োজনে। ২০২৬ সালের ১১ জুন থেকে ১৯ জুলাই পর্যন্ত চলবে টুর্নামেন্ট, যেখানে অংশ নেবে ৪৮টি দল। বিশ্বকাপ ইতিহাসে প্রথমবার। ESPN খবরে বলা হয়েছে, প্রাথমিকভাবে ড্র অনুষ্ঠানের জন্য কানাডা ও মেক্সিকোর কিছু শহর বিবেচনায় থাকলেও শেষ পর্যন্ত লাস ভেগাসকেই বেছে নেওয়া হয়েছে। উল্লেখযোগ্যভাবে ১৯৯৪ বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হয়েছিল লাস ভেগাসেই, যদিও সেবার শহরটিতে কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি। ধারণা করা হচ্ছিল ড্র অনুষ্ঠিত হতে পারে লাস ভেগাসের স্ফিয়ার সেন্টারে, যেখানে রয়েছে ৫৪,০০০ বর্গমিটার আয়তনের বিশাল স্ক্রিন এবং একসঙ্গে ১৭,৫০০ দর্শক বসার ব্যবস্থা। কিন্তু এই ভেন্যুর একাধিক সূত্র ESPN ও AFPকে জানায়, ড্র সেখানে অনুষ্ঠিত হবে না। পাশাপাশি ড্র অনুষ্ঠানের জন্য আরও কয়েকটি ভেন্যু ৫ই ডিসেম্বরের জন্য প্রাথমিকভাবে বুকিং দেওয়া হয়েছে। মেক্সিকোর ক্লাব পাচুকার নির্বাহী পেদ্রো চেদিল্লো, যিনি বিশ্বকাপে মেক্সিকোর পক্ষ থেকে ট্রেনিং ক্যাম্প আয়োজনের প্রচারে রয়েছেন, তিনিও ইঙ্গিত দিয়েছেন যে ড্র লাস ভেগাসে অনুষ্ঠিত হতে পারে। ESPNকে তিনি বলেন, আমার ধারণা ৫ই ডিসেম্বর কিংবা তার কাছাকাছি সময় ড্র হবে। এটা ভেগাসেই হবে বলে আমরা মনে করছি এবং সেখানে আমাদের উপস্থিত থাকতে হবে যাতে পাচুকার তথ্য ও ভেন্যু প্রচার করতে পারি। এবারের বিশ্বকাপে ৪টি করে দল নিয়ে মোট ১২টি গ্রুপ গঠন করা হবে। এখন পর্যন্ত স্বাগতিক যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো ছাড়াও বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে আরও ১০টি দেশ। বাকি দলগুলো নির্ধারিত হবে চলমান বাছাই পর্ব শেষে। সবকিছু মিলিয়ে ড্র অনুষ্ঠানটি লাস ভেগাসে ৫ই ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাই বেশি ধরা হচ্ছে। যদিও ফিফা এখনও আনুষ্ঠানিকভাবে তারিখ বা ভেন্যু ঘোষণা করেনি, তবে ১৯৯৪ সালের ঐতিহাসিক পুনরাবৃত্তি হিসেবে লাস ভেগাসে ড্র অনুষ্ঠান হলে তা বিশ্বকাপের সূচনার আগেই এক ভিন্ন আবহ তৈরি করবে, এটা বলাই যায়। Abu Talha, on field.